6, 7, 8, 9, 10 পিস।
10 কোনটা?
512 আমার হাতেরটা, আপনার হাতেরটা 12 256।
ওটা
Latest Realme, latest device Realme 14 Pro মাত্র 25,000 টাকা।
কত ভাইয়া? ভিডিও চলাকালীন অনেক কাস্টমার আসছে, হ্যাঁ অনেক কাস্টমার আসছে, অনেক কাস্টমার।
অলরেডি অনেক কাস্টমার হয়ে গেছে বলে একটু বিরতি 30।
কেন
এটা একবার অফার প্রাইস।
মানে কত টাকা বাজেট, সেই বাজেটে কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি জি
ইভেন S23 আলট্রার বাজেট যদি আপনি 60-এর উপরে থেকে শুরু করতে পারেন, ভাইয়ের কাছে ফোন আছে।
জি, অ্যাক্টিভ হয়েছে
কন্ডিশন দেখছেন, এরকম কন্ডিশন দ্বিতীয় পিস পাবেন না।
না। কি 8 জিবি 128 জিবি, এই দুটোর প্রাইস থাকবে মাত্র, যে যেটা নেয় কালার, মাত্র 2344।
অথেন্টিক হবে তো?
100% অথেন্টিক, একবারে brand new condition.
Okay, fresh থাকবে ভালো পরিমাণে।
জি
বক্স সহ ফোন 12 জিবি 256 জিবি
জি, ফ্রেশনেস আপনি বলে দেন কেমন ফ্রেশ থেকে 50 থেকে।
50 থেকে।
জি, 2 ultra
S22 ultra, এটাও কিন্তু 100 এক্সো, বক্স চার্জার সহ পাচ্ছেন মাত্র
জি 90% ফ্রেশ, স্পেশাল এডিশন কালার মাত্র 25,000 টাকা আপনার ভিউয়ারদের,
25,000 টাকা। Fresh condition, full fresh condition.
একবারে নিউ নিউ টাকা।
আচ্ছা, 28,000 টাকা।
জি,
28,000 টাকায় পাচ্ছেন S21 plus,
16 GB 256 GB অনলি 38,000 টাকা।
হ্যাঁ, on
এর আগের গুলা কোনোটাই কিন্তু 65 66 নিচে দিতে পারিনি। আজকে একটু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 63,000 টাকা।
with H blade camera.
G,
Okay, এই যে
OnePlus 12 12 GB 256 GB, না 27, না এরপর পারা যাবে না, দাম 26,500, লস হয় হবে 26,500।
26,500, 26,500 দেন ভাই, দেখি পারেন কিনা আপনি। ওকে, এই যে দেখছেন, বললেই দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এহসান ভাইয়া বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, একটু ব্যাকস্টার দেখেন দাগ আছে।
হ্যাঁ,
আজকের ভিডিওটা থাকবে ইনশাল্লাহ আপনার এ যাবৎকালের ভিডিওর ভিতর সবচেয়ে সেরা কালেকশন এবং সবচেয়ে সেরা রেট, সেরা অফার।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা কিন্তু সবথেকে স্পেশাল হবে, এটা প্রথমে বলে নেই, কারণ আজকের কালেকশনগুলো কিন্তু স্পেশাল, প্রিমিয়াম সব কালেকশন রয়েছে। যারা স্যামসাং লাভার, স্পেশালি স্যামসাং এর ভরপুর একটা স্টক করা হয়েছে একমাত্র আপনাদের জন্য।
ঈদের লাস্ট ভিডিও।
আর এটা কিন্তু ঈদের একদম লাস্ট ভিডিও। ঈদ কিন্তু খুবই সন্নিকটে, আর আমাদের অফারের যে শেষ স্টেপটা সেটা কিন্তু আজকে ক্লিয়ার হবে। অ্যাটলিস্ট ঈদের আগে আর কোনো ভিডিও পাবেন না। এই ভিডিও দেখার মাধ্যমে আপনি আপনার ফোনটি খুব তাড়াতাড়ি অর্ডার করে নিতে পারেন। আর অনেকে হয়তো ফোন কিনবেন ভাবছেন, অথবা কেনার চিন্তা ভাবনা আছে, পকেটে টাকা নিয়ে বসে আছেন, অথবা ফোন কিনবেন, তারা কি করবেন, আজকে ভিডিও দেখে S25 ultra হোক, 4 আলট্রা হোক, 3 আলট্রা হোক, 2 আলট্রা হোক, 23 হোক, 4 হোক, তারপর OnePlus অথবা এখানে অনেক কালেকশন রয়েছে, এখান থেকে একটা ফোন নিতে পারবেন। অবশ্যই ভিডিও দেখার মাধ্যমে নেবেন এবং আমি মনে করি সার্ভিসটা ভালো পাবেন। আর ইউজ ফোনের সব থেকে বৃহত্তর মার্কেট হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এখান থেকে কিন্তু প্রতিদিন শত শত পিস স্মার্টফোন কুরিয়ার হয়। হ্যাঁ, আমাদের ভিডিও দেখার মাধ্যমে অনেকে ফোন নিয়ে থাকে। আপনার ভালোবাসার শখের স্মার্টফোনটি আপনি নিতে পারবেন। অথবা যারা রেমিটেন্স যোদ্ধা, যারা আপনার আপনজনকে দেশের মাটিতে রেখে প্রবাসে কষ্ট করে টাকা ইনকাম করেন, তারাও কিন্তু চাইলে আপনার প্রিয়জনের জন্য ফোন কিনতে পারবেন। ওই বিদেশ থেকে ওইখানে বসে এখান থেকে ফোন অর্ডার করে নিতে পারবেন। অবশ্যই কল দিবেন, কল দিয়ে যোগাযোগ করে ফোন নিবেন। আর প্রাইসটা আমি এক কথাই বলবো, আপনার পানির দাম বা 50% ডিসকাউন্ট বা এই সেই এগুলিতে না দিতে পারলেও এমন একটা প্রাইস দিবেন যেন ওই প্রাইসে ফোন কিনে ঈদে মানুষ হ্যাপি থাকতে পারে। অ্যাটলিস্ট কোরবানি দিয়ে গরুর গোস্ত খাবে, আর হচ্ছে আপনার ওই আই ক্লাবের ভিডিও দেখতে পারে, এই টাইপের। আর এটাই, আপনার সবাই অ্যাড্রেসটা বলে দিবেন, আমরা ভিডিওটি শুরু করব। অ্যাড্রেসটা বলে দিবেন।
শপের address Jamuna future park C block. আগেরটা ছিল হচ্ছে টেলিটক কাস্টমার কেয়ারের পাশে, আর এখন একটা আছে পরের গলি স্যামসাং কাস্টমার কেয়ারের পাশেই।
ওই যে দেখাই যাচ্ছে সি ব্লক, স্যামসাং এর কাস্টমার কেয়ার ঠিক অপোজিটেই, হ্যাঁ, I club shop.
ওই যে স্যামসাং কাস্টমার কেয়ারটা, হ্যাঁ এই যে স্যামসাং কাস্টমার কেয়ার অপোজিট পাশেই I club.
ওকে ভাই, আজকে তো অনেক কালেকশন ভাই।
ভাই অনেক কালেকশন, যেহেতু কথা তো আপনি বলে দিয়েছেন, আমি জাস্ট এক মিনিট একটা কথা বলবো।
এই যে
আজকের ভিডিওটা থাকবে ইনশাল্লাহ আপনার এ যাবৎকালের ভিডিওর ভিতর সবচেয়ে সেরা কালেকশন এবং সবচেয়ে সেরা রেট, সেরা অফার। কারণ ঈদের লাস্ট পর্যায়ের স্টক ক্লিয়ারেন্সের অফার, ঈদের শেষ ভিডিও যেহেতু এটা যাচ্ছে, তবে হ্যাঁ এই ভিডিওটা ঈদের পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত অফার থাকবে।
ওকে,
যেহেতু শেষ ভিডিও, অর্থাৎ অনেকে আছে ঈদের বকশিস টকশিস পায়, ঈদের পরে কিনতে আসবেন, তাদের জন্য এক সপ্তাহ পর্যন্ত অফারগুলো থাকবে প্রতিটা মডেলের উপর।
তো বিসমিল্লাহ, সর্বপ্রথম S25 Ultra।
বিসমিল্লাহির রহমানির রহিম। S25 Ultra দিয়ে শুরু করি না। S25 Ultra 12 GB, 512 GB এবং 12 256 দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। তো 12 জিবি 256 জিবিটা হচ্ছে ব্ল্যাক হবে, আর 12 জিবি 512 জিবিটা হচ্ছে ওশান ব্লু না সিলভার কি বলে দেয়।
আচ্ছা যাই হোক,
তো 12 256 জিবিটা হচ্ছে মাত্র 1 লাখ টাকায় পেয়ে যাবে।
মাত্র
1 লাখ টাকা S25 Ultra।
কিভাবে সম্ভব?
এটা I club বেঁধে সম্ভব। বলছি আজকে ভিডিও সবচেয়ে সেরা কালেকশন, সেরা রেট হবে।
আজকে ভাইরাল হয়ে যাবে ভিডিও ইনশাআল্লাহ।
জি। আর 12 512 এইটার প্রাইস পড়বে হচ্ছে 1,15,000 টাকা,
মানে 12 512 কি অফার দিছে রে ভাই,
1,15,000 টাকা। এটা আজকে মানে মাথা নষ্ট অফার, ঈদের শেষ অফার বোঝেন নাই?
মাথা নষ্ট অফার, মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ শেষ অফার, যাতে স্টক সব শেষ হয়ে যায়, যদি কিছু থাকে ঈদের পরবর্তীতে ওপেন করার সাথেই যেন শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
S24 Ultra ভাই কালারগুলো কি উঠাবো নাকি?
দেখছেন
কয়টা উঠাবো বলেন?
প্রত্যেকটা আলাদা আলাদা কালার। মানে যমুনা ফিউচার পার্কে আপনি এসে একটা দোকানে S24 Ultra পাবেন 8 থেকে 10 কয় পিস ভাই?
কালার কয়টা উঠাবো?
আমি একটু গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 11।
একটু 11 পিস, কালার 7টা, 7টা কালার,
ওকে, আচ্ছা কালার কয়টা? একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা, ছয়টা, সাতটা কালার।
7টা কালার।
সাতটা কালার S24 Ultra আমার মনে হয় না যমুনা ফিউচার পার্কে অন্য কোনো শপে পাবেন।
একদম।
ইনশাল্লাহ বলছি তো শুরুতেই। তো S24 Ultra আজকে স্টার্টিং প্রাইস শুরু হবে আছে 80,000 থেকে।
80,000 টাকা থেকে, 80,000 টাকা থেকে।
এই 80,000 টাকা আমার হাতে, 80,000 টাকা,
তারপর পর্যায়ক্রমে ভাইয়া,
12/256।
পর্যায়ক্রমে কততে গিয়ে?
তারপর শুরু হবে আছে 12/256 গুলো 80 থেকে 87 88 পর্যন্ত যাবে।
না, 88 87 বেশি হয়ে যায় না।
কারণ এই যেমন এই বা এটা পড়বে মাত্র 85,000 টাকা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে স্পেশাল কালার যে রয়েছে,
তারপর স্পেশাল এডিশন গুলো, এই স্পেশাল এডিশন গুলো বলতেছি 87 পর্যন্ত লিমিট করে দেবো জান।
না 85 ভাইয়া, 86, 86,
না ভাই স্পেশাল এডিশন গুলো পারবো না ভাই, দিতে পারবো না, এটা বুঝেন না ভাই। 87, আচ্ছা যান 86, 86, হ্যাঁ হ্যাঁ স্পেশালটা একবারে অল্প লাইট ইউজ, যেটা সিম অ্যাক্টিভ কন্ডিশন, ওইটা শুধু 87 88 যাবে।
86,000 টাকা স্পেশালটা। এটাও কি ফোরালটা?
ফোরালটা
ওকে, এই কালারটা খুবই আনকমন।
এটা অ্যাভেলেবল মনে হয় এখন আপনার ভিডিওতে দিতে পারিনি আমরা।
স্পেশাল এডিশন 512, এটা কত রাখবেন?
জি এটা 512, এই ইউনিটের প্রাইস পড়বে অনলি 92,000 টাকা।
92,000 টাকা একটু বেশি হয়ে গেল না?
এটা স্পেশাল এডিশন কালার আবার, আচ্ছা 90 দান, 90 90।
90 করেন, 90। ওকে,
আর এটা আবার 512 দিবি, ন্যাচারাল টাইটানিয়াম 512 দিবি, এটা আবার প্রাইস পড়বে মাত্র 87,000 টাকা, 86,500,
512, 86। আচ্ছা, 512 জিবি 86,500 টাকা।
86,500 টাকা। জি
আর অরেঞ্জ কালার রয়েছে দুইটা কি
জি অরেঞ্জ কালার, একটা 12/256, একটা 12/512।
512 কোনটা?
512 আমার হাতেরটা, আপনার হাতেরটা 12/256।
ওটা, এটা কত রাখবেন?
আপনার হাতেরটা রাখবো হচ্ছে 87,000 টাকা।
86,
না ভাই এটা আপনি তো জানেন, এটা স্পেশাল এডিশন কালার, পারবো না ভাই, পারবো না, যেটা সম্ভব না এটা পারবো না।
86 5।
আর এটা হচ্ছে 92,000 টাকা, 92,000 টাকা।
এটা হচ্ছে, এটা 90 করেন,
আচ্ছা 91,000 যান, 91,000।
91,000 টাকা। আচ্ছা আচ্ছা, 91,000 টাকা। হ্যাঁ, ওকে।
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অর্থাৎ সবগুলাই দেখাই দিলাম। প্রি অন ডিভাইস যেহেতু আপনার 2-1 হাজার টাকা কম বেশি হয় শুধু ইউজ কন্ডিশনের কারণে।
তাহলে এটা হচ্ছে 512 জিবি, এটা হচ্ছে 256 GB, violet colour, orange colour, titanium colour, gold colour, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, মানে কালারে কালারে মেলা এক কথায়, এতটা
ব্লু কালার মেলা, একবার রং ধনু কালার ডাইরেক্ট।
এরকমই বিষয়টা।
জি
ওকে, দেখছি। হ্যাঁ, তারপরে একটু গণেন তো,
S23 Ultra, এইখান থেকে শুরু বক্স 1 2 3 4 5 6 7 8 9 10 পিস, আরো আছে।
10 পিস 3 আলট্রা আরো আছে, তো 10 থেকেই দেখি।
হ্যাঁ জি 10 থেকে দেখবেন না।
এটার স্টার্টিং প্রাইস কত টাকা থেকে?
এটা স্টার্টিং প্রাইস শুরু হবে আছে আজকে মাত্র 62 থেকে, 62,000।
মাত্র 62,000, 62,000।
এই আমার হাতেটা 62,000। দেখেন ওরকম আহামরি কোনো আনফ্রেশ না, বাট যা আছে হালকা আনফ্রেশ, এর জন্য এটা 62,000 থাকবে।
আচ্ছা,
আপনার হাতেরটা থাকবে 64,000।
64,000।
জি আপনার হাতে এটা 64,000।
ওকে, এটা হচ্ছে S23 আলট্রার জীবন কাহিনী।
জি
আপনার মানে কত টাকা বাজেট, সেই বাজেটে কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি জি
ইভেন S23 আলট্রার বাজেট যদি আপনি 60-এর উপরে থেকে শুরু করতে পারেন, ভাইয়ের কাছে ফোন আছে, 60 আছে, 62 আছে, না 60 নাই, 60-এর প্লাস 62।
জি, এটা আবার 63,000, না 62, 62, হ্যাঁ
তো 62,000 টাকা থেকে S23 আলট্রার দাম শুরু হয়ে যেটা সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন ওটা 66 অথবা 67
এই যে 67, 68 পর্যন্ত যাবে।
এরকম।
হ্যাঁ, এইট একবারে পানির মতো, যেটা ওটি কন্ডিশন ইনটেক করা যাবে, ওইটা শুধু 8 যাবে।
8 দিয়েন না ভাই, 8 না, ওইটাও 500 কমাই দিবেন।
হ্যাঁ ওইটা আচ্ছা ঠিক আছে, দান কমাই দেবো।
ওকে, আর ক্যামেরা দেখছেন পুরাই আয়না আয়না,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এটা 80, আপনি কি বলবেন, এটা কি 80 দেওয়া পসিবল? কেউ দিতে পারবে? নতুন মোবাইল এটা,
মানে
জাস্ট আনবক্স হয়েছে, সিম অ্যাক্টিভ হয়েছে
এই দেখেন কন্ডিশন দেখছেন, এরকম কন্ডিশন দ্বিতীয় পিস পাবেন না।
না, এর এগুলো একটু প্রাইস বাড়বে।
এটা হচ্ছে এক পিসই আছে।
জি, একই আবার হোয়াইট কালার, এটা আবার 66,000 হোয়াইট কালার।
ওকে, 66,000। তো দেখতে পারেন আপনার প্রোডাক্ট যেহেতু অনেক আছে, আসলে নিতে পারবেন কেমন।
ঠিক আছে, অন্তত পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবে ভালো রেটে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরকম একটা অবস্থা। এবং এখানেও কালার রয়েছে একাধিক, হোয়াইট কালার রয়েছে, আপনার গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে। জি জি আছে আছে, 500, সরি 512 হচ্ছে আপনার, এটা 512, এটা 512, এটা একবারে ওটি কন্ডিশন 512, এটার প্রাইস পড়বে আবার 74,000 টাকা।
মোটামুটি ক্লিয়ার হয়েছে ভাইয়া। 512 কি আছে? কোনটা 512, 12 জিবি 5।
সরি 512, এটা 512, এটা কন্ডিশনটা একটু দেখাই দেন, 74,000 টাকা পড়বে, একবারে ওটি কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 512, 512 74 একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, মানে কন্ডিশনটা দেখেন। আর এই যে 512, এটা দিয়ে দেন 71,000।
72 করেন ভাইয়া, এটা তাহলে 72,
আচ্ছা না 71, ওটা 74, পারা যাবে না, কন্ডিশনটা দেখেন।
73, 73,
আচ্ছা 73,500, আচ্ছা 73 দিলাম, 73, 73।
73 করেন ভাই। ওকে,
এই 12 256 বক্স, বক্স।
বক্স সহ, বক্স সহ ফোন 12 জিবি 256 জিবি।
জি ফ্রেশনেস আপনি বলে দেন কেমন ফ্রেশ।
আপনার এই 3 আলট্রা আর 4 আলট্রা দেখাই দিয়ে তো আমার 15 মিনিট লাগবে, অন্য ভিডিও কবে দেখাবো কোন?
আসলে আই ক্লাবের 3 আলট্রা 4 আলট্রাই যমুনার ভিতর খ্যাত, অর্থাৎ মনে হয় স্যামসাং বিশেষ করে S23 ultra 4 ultra 2 ultra গুলো আমরাই মনে হয় সবচেয়ে বেশি সেল করি।
আচ্ছা, মানে স্যামসাং এর প্রতি যে মানুষ একটা দুর্বলতা আছে, এটা দোকানদারদের কালেকশন দেখলেও আইডিয়া করা যায় যে না আসলে স্যামসাংটাই বেস্ট বা চলে।
তো বক্স 3 আলট্রা এটার অফার প্রাইস থাকবে মাত্র 68,000 টাকা।
67 করে দেন ভাইয়া।
যান 67, 67।
ওকে ওকে, তারপর S22 ultra
S22 ultra একটু দেখাই দিই, এর ভিতরে একটা মোবাইল দেখাই দিই, পিক্সেল 8 Pro।
দেখাই দিবেন। দেখ, হ্যাঁ, 8 Pro
এটা কি মানে নতুন না?
একদম নতুন,
অন্য অন্য দোকান এগুলো ইনটেক করে বিক্রি করবে, বাট আমাদের কাছে জাস্ট সিমটা অ্যাক্টিভ, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনো ইনটেকের পলিটা রয়ে গেছে দেখেন।
বাট ইউজ। আচ্ছা,
হ্যাঁ, তো ধরে নিতে পারেন আপনি ইনটেক ফোন নিচ্ছেন, হ্যাঁ বক্স পুরাতন দামে।
এরকম বক্স সহ
এটার প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র 47,000 টাকা,
46 করেন।
46,500, 46,500।
ওকে, 46,500 টাকা অনলি।
জি, এরপর দেখাবো S22 Ultra একটু দেখায় আসি, নাকি 8 Pro দেখালাম যেহেতু 8 পিক্সেল দেখায় শেষ করবো নাকি একটু দেখা দিই আলট্রা শেষ।
Burgundy colour, black colour. আচ্ছা, এইটাই দেখো
S22 Ultra, S22 Ultra একটু কালার বলবেন না কোয়ান্টিটি?
কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দুইটা বার্গেন্ডি, তিনটা black.
এই জি জি
8 Gen 1 processor, curve display, আর আপনার মানে 100x zoom.
জি, S22 আলট্রার প্রাইস শুরু হবে হচ্ছে 12,256, 52 থেকে 54, 55, 56 পর্যন্ত, যা 50 থেকে, 50 থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, 50 থেকে।
জি, 2 Ultra।
S22 Ultra, এটাও কিন্তু 100x zoom.
জি, আবার এই 512 আছে মাত্র 42,000 টাকা।
এবং এটার কারণ কি ভাইয়া?
এটা ওই আপনার সেলফি ক্যামেরার এখানে ছোট্ট একটা পিক্সেল ডট আছে সেলফি ক্যামেরার সাথে, কলমের মতো আর কি, আর সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সব ঠিক আছে, এই জন্য পাচ্ছেন 42K, অর্থাৎ 42,000 টাকা পেয়ে যাচ্ছেন।
42K। জি
ওকে, ওটা আপনারা যদি চান দেখতে, ভাইয়া কিন্তু দেখাই দিবে।
জি, অবশ্যই আমরা তো বলেই দিই আসলে সবগুলা প্রিয়ন ডিভাইস আসলে নির্দিষ্ট রেট হয় না, এগুলো একটা একটা এক এক রকম থাকে কন্ডিশন, তো প্রাইসটাও এক এক রকম হয়।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, তারপর S24 plus,
S24 Plus, এটা দেখেন তো নতুন মোবাইল কিনা, আপনি দেখে বলে দেন আপনার ভিউয়ারদের।
fresh condition, full fresh condition.
একবারে নিউ নিউ, অর্থাৎ বক্স বানায় এটাই অনেকে ইনটেক করে।
আচ্ছা, 4 প্লাস। আচ্ছা আচ্ছা,
তো ইনটেক কন্ডিশনের ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 64,000 টাকা, 12/256 স্পেশাল এডিশন কালার, 12/256 মাত্র 64,000 টাকা।
মাত্র 62 করে দেন ভাইয়া, 62 5, 62 5
যান 63 করে দিলাম, 63 বা রিকোয়েস্ট করে না, একবারে ফ্রেশ মাল, যান যেহেতু রিকোয়েস্ট করলেন।
দেন ভাই, 62 5 দিয়ে দেন। ওকে, তারপর হচ্ছে S24 আছে তিনটা,
S24 8 জিবি 256 জিবি, S24 আমার কাছে আজকে পেয়ে যাবে, আমার হাতের এটা আছে 53,000 টাকা।
53,000 টাকা,
জি, এটা 54,000, 54,000, আর এটা 52,000।
52,000,
জি, 52, 53, 54, 53, 54, আর 256 সবই।
52, 51, 52, 53।
না ভাই, এই 52 নিচে আসা যাবে না, আর 52 নিচে আসা যাবে না, না না, এর নিচে আসতে পারবো না।
হ্যাঁ, আরে পারবেন, হ্যাঁ পারবেন না?
52, 53, 54, না 54, তিনটা রেট।
52, 53, 54। ওকে,
এরপর দেখাবো S23, S23 ও কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ফোন ফ্যাক্টরি অবশ্যই ইয়াতে চলে আসবেন, আই ক্লাবে।
S23 8 GB 256 GB,
হ্যাঁ,
42, 43, 44, 45 পর্যন্ত
আর একটু কমান ভাইয়া, একটু চেষ্টা করেন, 44 পর্যন্ত।
পারা যায় না আর। আচ্ছা 44 পর্যন্ত, 42, 43, 44।